বল শুরু করেন।
তুমি কও, অসময় না।
আচ্ছা, প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্প ভিত্তিক যারা আছেন, এই মুহূর্তে যারা আমাদের লাইভটি দেখছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা।
আরে পিছনে।
আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ এবং বাংলাদেশ ডেইলি বেসিক কর্মচারী কল্যাণ পরিষদের সকল নেতৃবৃন্দকে নিয়ে আমরা এই মুহূর্তে লাইভে আছি। আমাদের পূর্ণাঙ্গ লাইভ আমরা ঠিক সকাল নয় ঠিক রাত নয়টায় রাত নয়টায় আর দেড় থেকে দুই ঘন্টা পরেই আমরা শ্রম ভবনের সামনে দিয়ে করবো। তার আগে এখন কিন্তু আনুষ্ঠানিকভাবে আমরা ঘোষণা দিচ্ছি, আগামী এগারো তারিখ সকাল নয়টা শাহবাগের যে আন্দোলন, সেই আন্দোলন কর্মসূচির সাথে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ, বাংলাদেশ আউট বাংলাদেশ ডেইলি বেসিক কর্মচারী কল্যাণ পরিষদ সহ অনেক সংগঠন ইতিমধ্যে আমাদের একত্রিত ঘোষণা করেছে এবং এই আন্দোলন সংগ্রাম আমরা সম্মিলিতভাবে করার নীতিগত সিদ্ধান্ত নিয়েছি। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আমাদের যে সকল নেতৃবৃন্দ আছে সকলের সিদ্ধান্ত অনুযায়ী আমরা এই আন্দোলন সংগ্রাম সকলের সাথে মিলে করব, এই সিদ্ধান্ত আমরা উপনীত হলাম। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। এ পর্যায়ে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ও কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি মাহরুন আনিস ভাই কিছু বলবেন এবং এরপরে ডেইলি বেসিকের অন্যতম সমন্বয়কারী আমাদের এস এম শিশির বলে শেষ করে দেবেন।
ধন্যবাদ আজকের এত সুন্দর একটা অনুষ্ঠানের জন্য। আজকে আপনারা সকলে জানেন সারা বাংলাদেশ থেকে একই প্রশ্ন যে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ ও বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ এবং দৈনিক মজুরি ভিত্তিক সহ প্রত্যেকটা জায়গা থেকে প্রত্যেকটা যেই সংগঠনগুলি আছে, যে সবাই দ্বিধাদ্বন্দ্বতে ভুগছিলেন যে আসলে কি আমরা আন্দোলন কোথায় করব, কার পিছনে যাব, শাহবাগটা প্রেস ক্লাব, এটাই সবার কাছে একটা প্রশ্ন ছিল। আজকে আপনারা সকলে বুঝতে পারছেন আমরা যেহেতু সবাই একত্রিত দাঁড়াইছি, আমাদের আন্দোলন শাহবাগে হবে এবং আগামী শনিবার সকাল নয়টায় সারা বাংলাদেশের সকল জায়গা থেকে অস্থায়ী আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং অন্যান্য সংগঠনের যারা আছেন সকলকেই বলবো আপনারা স্বতঃস্ফূর্ত ভাবে আপনাদের ফ্যামিলি নিয়ে হলেও আপনারা সেদিন উপস্থিত থাকবেন। এই লড়াই আপনার আমার সকলের, এই লড়াই সারা বাংলাদেশের অস্থায়ী কর্মচারীদের জন্য। তাই আপনাদেরকে আগামী শুক্র আগামী শনিবার সকাল নয়টায় এগারো তারিখ আপনাদের শাহবাগে আসার জন্য অনুরোধ, বিনীতভাবে অনুরোধ করছি। শুধু এটা আমার জন্য না, আপনার জন্য না, সকলের দাবির জন্য। আপনারা আসবেন, আপনাদের দাবি আপনারা বুঝে নেবেন। যে পর্যন্ত দাবি আদায় না হবে এ পর্যন্ত আপনারা শাহবাগ এবং আমরা কোন জায়গায় অবস্থান করবো ইনশাল্লাহ আমরাই নির্ধারিত টাইমে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এবং আজ রাত নয়টায় আমরা যেহেতু আমাদের সহকর্মী সহযোদ্ধারা আমাদের শ্রম ভবনে আজ একচল্লিশ দিন যাবৎ তারা ওখানে না খেয়ে অবস্থান করছে। আমরা যেহেতু যাইতে পারি নাই, যাক আমরা আজকে রাত নয়টায় পরবর্তী লাইভে ইনশাল্লাহ আমরা শ্রম ভবনে করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। সকলের কাছে আমার একটাই অনুরোধ, কোন দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, স্বতঃস্ফূর্ত ভাবে আগামী শনিবার এগারো তারিখ শনিবার সকাল নয়টায় শাহবাগ চত্বরে ইনশাল্লাহ সবাই উপস্থিত হবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওর এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রমিকদেরকে নিয়ে যে তালবাহানা শুরু করেছে, এই তালবাহানা আমরা শ্রমিকদের নিয়ে যারা দীর্ঘদিন ধরে কাজ করি আমরা জীবনে এটা মেনে নেব না। বিনিময়ে প্রয়োজনে বাংলাদেশে আর একটা শ্রমিক দিবস পালন হবে, তবুও এদেশে আর ঠিকাদার প্রথা বা ঠিকাদার প্রথা রাখা যাবে না। এটা বাতিল না হওয়া পর্যন্ত সকলকে উদাত্ত আহ্বান জানাবো, সকল অস্থায়ী কর্মচারীদের যদি চাকরির নিশ্চয়তা চান, যদি ঠিকাদার বিলুপ্ত চান, সকল ভেদাভেদ ভুলে আগামী শনিবার শাহবাগের মহাসমাবেশকে সকল সর্বস্তরের অস্থায়ী কর্মচারীরা একযোগে দাঁড়িয়ে তাদের অধিকার আদায় করে হাসি মুখে ঘরে ফিরবেন বলে আশা করি। সকলের সঙ্গে দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। আল্লাহ হাফেজ।